হ্যাঁ শোনা, হ্যাঁ বলো। আর তো দিব তোমারে। এই মানুষের পকেট থেকে কি টাকা বার করে এত সোজা বর্তমান যুগে? বর্তমান দিনকাল ভালো না, মানুষের পকেট থেকে আমি বাটি করতে টাকাটা বাইর করে নিমু। বর্তমান মানুষ চালাক হয়ে গেছে, বুঝো না কে? বড় একটা দান মাইরা তারপরে তোমার আমি নেকলেসটা নিয়ে দেবো। শোনা শোনা, তুমি একটু ওয়েট করো, ঠিক আছে? আমি যাইতেছি, দেখি কোন ব্যবস্থা হয় কিনা। কথা বুঝো নাই? তুমি রেডি থেকো।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়রান দাদা ফিদ দুনিয়া আখিরা। মাশাআল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন ভাই?
আমি ভাই বেশি ভালো নাই ভাই। আপনার দিনকাল বোধহয় খুব ভালোই যাইতেছে, দিন দিন খালি মোড়া হইতাছেন আপনি।
মোটা হইতেছি বোঝেন নাই, আমি তো পকেট মারি না, কিছু কিছু জায়গায় ধইরা হায়রে মারতে রে ভাই, খুব তোমার ছেঁচড়ামি কিরম চলছে?
আর ভাই কি কমু ভাই, আমার শেষরা আমি আর চলে না ভাই, দিনকাল খুব খারাপ যাইতেছে,
হ্যাঁ ও মাকমার মাইরে একেবারে পিছিয়ে দেয়।
আমার শেষ করে দিছে ভাই,
তা ভাই মনে হয় এলে ব্যবসা বাণিজ্য আর চলবো না, চলবো না।
চলবো না ভাই।
যেখানে যাই পকেটে হাত দেওয়ার আগেই ধইরা এক ইচ্ছা মতো মারে কোবান।
আচ্ছা ভালো কি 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 কাজ করা যায় কোন দিন?
এই চিন্তা ভাবনা করে দিই এলা ব্যবসা করে আর ভাই এলা বাদ দিও, আসলে তোমরা তো বোঝো না, ছেঁচড়ামি করে। আরে ছেঁচড়ামি করলে মান সম্মান থাকে, পকেট মারে সেটা একটা সামাজিকতার মধ্যে না পড়লেও ধরো চলে ফিরে খাওয়া যায়। শালা ছেঁচড়ামি করে, শালা নুসরা, শালা ইজ্জত আছে, শালার শালার ইজ্জতই তো নাই শালা।
হ্যালো, আরে যে রয় তুই বুঝোস না কেন? খালি জবান নিয়ে কর তুই, যে কোনো একটা সময় কমায় আছে। হ্যাঁ ভাই, দাঁড়া।
হ্যাঁ
হ্যাঁ ইয়ার কি ধরা পড়লি?
ইয়ার কি করতাছি, ইয়ার কি করতাছি, ইয়ার কি বোঝেন না আপনি?
ইয়ার কি?
ইয়ার কি আমি চুরি করে দাম, আমাকে মান সম্মান নাই?
ইয়ার কি তো বুঝি আমি,
হ্যাঁ আমি সবখানে চুরি করি?
মান সম্মান তো আছে। আমি মানুষে বাটপারি করি, আমার উপরে বুট মারবা চান আপনি?
আরে না, দেখলাম পরে দেখিনি মোবাইলটা অন্যরকম দেখা যেতেছে, এই জন্য করলাম যে নিয়ে একটু পকেটে। শালা 53 বছরের মধ্যে আজকে ধরা পড়ে গেলাম গা। গুরু বোধ অভিশাপ দিছে আমাকে, পকেটে ঢুকে ব্যবসায় নাই।
হ্যাঁ আচ্ছা, আপনি যে টেক্কা দান না মারতেছেন, আপনি টেক্কা দান মারা কতদিনকার বয়স আছে?
না আরে না, এগুলো এমনি মানুষ বিভিন্ন কথা কয়, আসলে আমি কিন্তু লোকটা ওইরকম না। তিল পড়ে গেছে কপালে তিল।
নামাজ তো পড়েন, কিন্তু আমার মতো বাটপারি শেষরামি তো বাদ দেন না।
হ্যাঁ না, নামাজ তো এই নামাজ পড়ি না, নামাজ পড়ি ওটা মানুষের খালি ওই
হ্যাঁ বুঝতে পারছি, আমি ওই দলের।
বুঝেন না। যাই হোক ভাই, আপনিও তো ওই লাইনেরই।
না করলে আপনি দাঁড়াইতেন না আমি। হ্যাঁ
আপনিও তো ওই লাইনের মোবাইলটা থাক নাকি?
এরে ভাই, মানুষ কি সচেতন হওয়ার জন্য কি মাইক মারতেছে না কি আবার জায়গার জায়গা?
শালারা পকেটের মধ্যে টাকা থই না, থই মোবাইলের বিকাশে।
হ্যাঁ হ্যাঁ, ইজ্জত আছে।
শালা করে ইজ্জত আছে, এক পকেটে টাকা থুই পকেট বাইরে উঠবো একটু আমার সুবিধা হবো না, ওটা আর পছন্দ হয় না।
আমার চুল
পকেটে টাকা থুই,
বাপ দাদারা ছিল কইরে গেছে, ওর উপরে আঙ্গুর চলন লাগতাছে।
হ্যাঁ ওইভাবেই তো চলবো।
এই আঙ্গুর কি বয়স্ক বাতা দিয়ে আঙ্গুর দিন যাবা?
শালা 53 বছরের অভিজ্ঞতা।
ভাই আমি চিন্তায় আছি, বড় একটা দান মাইরা আমি একবার সবকিছু বাদ দিয়ে
হ্যাঁ বাদ
দিন না, ভাল লাগে প্লান বড় হইতে।
না। সেদিন কি একজন ধইরা কি মারটা মারছে রে ভাই।
আর আমি আপনার মাইর মারছে।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম।
ভাই
হ্যাঁ,
নতুন মক্কেল মনে হয়।
শালারা আমার এতই বোধই মনে করছে ভাই।
হ্যাঁ আর বসো বসো
একটু বসি।
সিট ডাউন, সিট ডাউন।
বসো বসো। পিঠে কি ওটা?
আরে ভাই কোয়েন না, এই জঙ্গল দিয়ে আইতেছি, আইতে দেখি এই ব্যাগটা পড়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কিসের ব্যাগ ওটা? কি?
ভাই খালি টেহা টেহা, এই যে বয়ে আছে যে কেউ যদি নেয় গা, এত লোক খুঁজতাছি, আপনাকে দুজনে পাইলাম, বুঝছেন?
ব্যাগটা সামনে আনেন, সামনে আনেন।
দাঁড়ান দাঁড়ান,
আস্তে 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 আস্তে,
রাস্তাঘাট ভালো না তো, বর্তমান যুগের লোক ভালো না।
টে ঘোষণা।
টাকা নিয়ে এসে সামনে আনছেন, সবটি টাকা।
এই দেখ খালি টেহা খাই, বিশ্বাসী লোক পাইতেছি না। ঠিক আছে, জেনে সঙ্গে লইয়া ঘুরমু, নাহলে যদি কেউ নেয়। আমিও ঠেলাটা দিমুনি কোন বাটপার আমি।
আপনি কোনো টেনশন করেন না। কেন নেবো আঙ্গুর
হ্যাঁ
ভাই এতগুলো টেহা নিয়ে তো কোনো যাওয়া যাইতেছে না, আর দেশেরও পরিস্থিতি ভালো না,
হ্যাঁ, না
পাগল হয়েছেন?
খুব খারাপ,
মানে যিনি এনেই বাটপার, যিনি এনেই বাটপার, চোর এলা বুঝা।
বাটপার ভরা, বাটপার ভরা।
হ্যাঁ তাই ইয়ে করেন, এই যে একটুগুলো টেহা দেখছেন তো
হ্যাঁ
রাখেন
ভাই, আপনার হেফাজতে থুইতে পারবেন তো?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বিশ্বাস করেন, বিশ্বাস করেন।
এই এক কাজ করেন ভাই, আমি ওই যে ওই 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 দোকানটা আছে না, উনি যামু, আমার একটু ৫,০০০ টেহার একটু বাজার আছে, টেহাগুলা থুইয়া ভাই,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
টেহাগুলা থুইয়া আপনি ৩,০০০ ২,০০০ ৫,০০০ টেহা আমাকে হাওলাত দেন।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, কোন ব্যাপার না।
আমি খালি যামু আয়া তারপর আপনার ঘরে নিয়ে আমি স্বপ্ন পড়ি যামু।
মিশা কথা নেই।
না দেখেন
ভাই 5000 টাকা চাইলেন?
ভাই হ ভাই 5000।
আচ্ছা 5000 টাকা নিবেন।
টেনশন করেন না,
আপনার আমানত আমানত থাকবো, মানুষের ঘরে লাখ লাখ টাকা থাকে, আমার কাছে আমানত
আপনার
দেন
হয়।
ঘরে আমার বিশ্বাস হয়েছে, এই জন্য ব্যাগটা তো থইতেছি।
ধরেন ভাই 6000 আছে, দেন দেন।
দেন ব্যাগ দেন ভাই। আপনি 6000 5000 না, ব্যাগ দেন, ব্যাগ দেন ভাই।
আচ্ছা যান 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 যান
এই ব্যাগটা আমার গরম তাই, আপনি যান, চালু করে আইন ভাই।
যান, দেরি করেন না, যান যান।
ভাই আপনার ঘরে আমার ভালো লাগছে, এত লোক দেখছি আমার পছন্দ হয় নাই, বুঝছেন?
আপনার ভাগ্য আঙ্গুর মতো এই দুজনের সৎ একটা ভালো লোক, আদর্শ লোক পাইছেন আপনি।
আদর্শ। হুম হুম
যান আপনি, যান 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 যান।
ও ভাই একটু দেন,
হ্যাঁ আচ্ছা
আবার কে কছে কছে
দেন, হ্যাঁ দেন,
আচ্ছা,
আপনার সম্পদ মানে আঙ্গুর সম্পদ।
কাম করেন। ও
যান
হ্যাঁ হ্যাঁ
ভাই ওই গড়িটা একটু দেন তো, গড়িরে
হ্যাঁ, দোকানে যাইতে ঘড়ি না গে, ধরো
আর একটু মোশান টোশান আছে না?
দেন, এ আমার ডাউন নেন, দুই হাতে দুই দেন তো, দেন তো আপনি।
যান তো, যাও যাও,
আপনার তাহলে সম্পদ থিয়ে দেন তো, বিশ্বাস পান না আপনি।
বিশ্বাস করে না কে, যাও
ঠিক আছে ভাই, মোবাইল।
মোবাইল লাগবো, বিশ্বাস করবেন না, মোবাইল লাগবো।
আচ্ছা ঠিক আছে ভাই,
যান আপনি,
যাও যাও
হ্যাঁ
যান আপনি,
যান যান।
আচ্ছা।
আচ্ছা ভাই
যান। গেছে গেছে গা।
নাই নাই নাই, শোনেন টাকা কিন্তু সমান ভাগ হবো, বুঝছেন?
সমানই তো করবো, যদি তাকে দুই এক করে,
সমান ভাগ হবো। এক, হ্যাঁ 2 লাখ
হ্যাঁ যদি তাকে দুই বলেন, ওই যে উপরে চেনটা আছে, উপরে চেনটা আছে।
ভাই।
কান্দেন গো আপনি, বের করেন, বের করেন, বের করেন।
কি কিছু নাই, কিছু নাই, কিছু নাই রে ভাই। পানিতে মাথায় পানি মার, মাথায় পানি মার ভাই রে। এত বছর থেকে বাটপারি করো তা মানুষ চেনো না, শালা আঙ্গুর সে বড় বাটপার।
ভাই আঙ্গুর উপরে যে এই দুনিয়া বড় বাটপার আছে, আমরা জানি না রে, আমরা জানি না।
হ্যাঁ হ্যাঁ।
এই বাটপার।